সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 103-এর এই ছকগুলো পূরণ করব। এই ছকগুলো পূরণ করার পূর্বে আমাদের উপরের একটি গল্প ভালোভাবে পড়ে নিতে হবে। গল্প 3, নিজের পছন্দ অপছন্দ প্রকাশ করি। তারপর এই ছকগুলো পূরণ করতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকগুলো পূরণ করি। চরিত্র জিনিয়া প্রয়োজন ও অনুভূতি চিহ্নিত করতে পেরেছে, হ্যাঁ। অন্যের প্রয়োজন অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল ছিল, না। প্রয়োজনে দৃঢ়ভাবে না বলতে পেরেছে, হ্যাঁ। দৃঢ়ভাবে অনুভূতি ও মতামত প্রকাশ করতে পেরেছে, হ্যাঁ। রেহানা প্রয়োজন ও অনুভূতি চিহ্নিত করতে পারেনি, প্রয়োজনে অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল ছিল না, প্রয়োজনে দৃঢ়ভাবে না বলতে পেরেছে, দৃঢ়ভাবে নিজের প্রয়োজন অনুভূতি প্রকাশ করতে পেরেছে, হ্যাঁ। খায়রুল হাসান প্রয়োজন অনুভূতি চিহ্নিত করতে পেরেছে, হ্যাঁ। অনুভূতি ও প্রয়োজনে শ্রদ্ধাশীল ছিল, হ্যাঁ। প্রয়োজনে দৃঢ়ভাবে না বলতে পেরেছে, প্রযোজ্য নয়, প্রযোজ্য নয়। জিনিয়ার জায়গায় আমি থাকলে আর কি কি উপায়ে আমার সিদ্ধান্তের কথা জানাতাম? এর উত্তর লিখব, মাকে নিজের পছন্দ কালার সম্পর্কে বলতাম। এছাড়াও মাকে বলতাম, ওই রঙের জামা আমার পছন্দ হয় না। আমার পছন্দ অপছন্দ আমার পরিবারের মানুষকে কিভাবে বোঝাবো? এর উত্তর লিখব, নিজের পছন্দকে সর্বক্ষেত্রে গুরুত্ব দেব। এভাবে তারা আমার পছন্দ অপছন্দের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 103-এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।